বিশেষ করে এটা বলতে গেলে আমাদের জমিদারি, because এটা আমাদের এরিয়া, আমাদের এরিয়া অন্য কোনো পোলাপাইন, বাইরের পোলাপাইন এসে যদি গ্র্যাভিটি করতে চায়, সো আমরা এটা জীবনেও সহ্য করতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো কাশিগঞ্জ বাজারের সৌন্দর্য নিয়ে। ঐতিহ্যবাহী কাশিগঞ্জ বাজারের সৌন্দর্য, যেহেতু একটা নদী আছে ক্ষীর নদী, তো এই ক্ষীর নদী কাশিগঞ্জ বাজারটাকে আরও সৌন্দর্য করে তুলেছে। এত সুন্দর দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে আসতে হবে ময়মনসিংহের ত্রিশাল থানার আমিরাবাড়ি ইউনিয়নের কাশিগঞ্জ গ্রামে। কাশিগঞ্জ বাজারের সকল সৌন্দর্যটা দেখতে থাকেন। আপনারা আমার কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলেই কমেন্টে বলে যাবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কাশিগঞ্জ বাজারে একটি হাফিজি মাদ্রাসা আছে এবং কি একটি দাখিল মাদ্রাসা আছে এবং কি প্রাইমারি স্কুল, হাই স্কুল, এমনি নানান স্কুল মাদ্রাসা আছে। তো আসলে এখানে বাচ্চাদেরকে ভর্তি করাতে পারবেন। মাদ্রাসার পরিবেশটি অনেক ভালো, যে আপনারা আসলে আপনাদের কাছে ভালো লাগবে।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।